সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। চতুর্থ শ্রেণী 65 পৃষ্ঠা অনুশীলনী 5.3, 5.3-এর 6 নং নিয়ে আলোচনা করব। 6 নং এ দেওয়া আছে 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে 639 টাকা। একটি হাঁসের দাম 85 টাকা হলে একটি মুরগির দাম কত? প্রশ্নে একটি হাঁসের দাম দেওয়া আছে 85 টাকা, আমাদের বের করতে বলছে একটি মুরগির দাম কত। মুরগির দামটি দেওয়া নেই, একটি হাঁসের দাম দেওয়া আছে 85 টাকা। 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে দেওয়া আছে 639 টাকা। তাহলে 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে দেওয়া আছে, মুরগির দামটা দেওয়া নেই, এখানে একটা হাঁসের দাম দেওয়া আছে। তাহলে হাঁসের দাম দেওয়া আছে একটি, এখানে হাঁসের দাম দেওয়া আছে কয়টি? তিনটি। তিনটি হাঁসের দাম সহ এখানে মোট মূল্য 639 টাকা। একটি হাঁসের দামের সাথে 3 গুণ করলে যে টাকা আসে ওই টাকা হলো তিনটি হাঁসের দাম। তিনটি হাঁসের দাম এবং 4টি মুরগির দাম সহ এইখানে 639 টাকা। তিনটি হাঁসের দাম যদি আমরা বের করে এইখান থেকে বিয়োগ দেই তাহলে যে টাকাটা থাকবে ওই টাকাটা হলো মুরগির টাকা। কয়টি মুরগি? 4টি মুরগির টাকা। ওই 4টি মুরগির টাকা যে বের হয় ওই টাকাকে আমরা 4 দিয়ে যদি ভাগ দেই তাহলে আমাদের একটি মুরগির টাকা বের হবে। এখন আমরা সমাধানে চলে যাই। একটি হাঁসের দাম 85 টাকা দেওয়া আছে, একটি হাঁসের দাম 85 টাকা। আমাদের হাঁসের দাম বের করতে হবে কয়টি? তিনটি। অতএব একটি হাঁসের দাম যদি 85 টাকা হয়, তিনটি হাঁসের দাম কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে। তাহলে আমরা কি করব? বেশি হলে গুণ করে দেব। 85-র সাথে 3 গুণ হবে, গুণ করে দেব। তাহলে আমরা এখানে গুণ করে বের করি। 3 5 15 5, হাতে হলো 1, 3 8 24 আর 1 25। তাহলে তিনটি হাঁসের দাম 255 টাকা। 4টি মুরগি ও 3টি হাঁসের দাম 639 টাকা। আমরা এর আগে তিনটি হাঁসের দাম বের করে রেখেছি, তিনটি হাঁসের দাম। অতএব তিনটি হাঁসের দাম আমরা পেয়েছি 255 টাকা। তাহলে তিনটি হাঁসের দাম যদি আমরা 639 টাকা থেকে বাদ দেই তাহলে আমাদের থাকবে মুরগির টাকা। অতএব চারটি মুরগির দাম। তাহলে আমরা এখন বিয়োগ দিব। 9 থেকে 5 গেলে 4, হাতে নাই, 5-এর উপর 3, অর্থাৎ 3কে আমরা 13 ধরে 5 বাদ দিলে 8, হাতে 1, 2 1 3, 6 থেকে 3 গেলে 3, 384 টাকা। 384 টাকা চারটি মুরগির দাম। তাহলে চারটি মুরগির দাম যদি 384 টাকা হয়, তাহলে আমরা এই 4 দিয়ে যদি 384কে ভাগ দিই, আমাদের কি হবে? একটি মুরগির দাম বের হবে। চারটি মুরগির দাম 384 টাকা, অতএব একটি মুরগির দাম কম হবে। চারটি মুরগির দাম যদি বেশি হয় তাহলে একটি মুরগির দাম কম হবে। কম হলে আমরা কি দিব? ভাগ দিব। কম হলে ভাগ দিব, 4 দিয়ে ভাগ, এত টাকা। তাহলে আমরা এখানে ভাগ দেখিয়ে দিয়েছি। 4 দিয়ে 3কে ভাগ যাচ্ছে না, তাই দুই সংখ্যা নিয়েছি, 38, 38, 4 নং 36, 36 বিয়োগ দিয়ে আমরা 8 থেকে 6 বাদ দিলে 2, হাতে নাই, 3 3 মিলে গেলে 0, প্রয়োজন নেই, আমরা একটা সংখ্যা নামিয়ে নিয়ে এসেছি। কত হলো? 24, 4 6 24, 4 6 24, তাহলে 96। একটি মুরগির দাম আমরা কত পেলাম? 96। তাহলে উত্তর একটি মুরগির দাম 96 টাকা। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।